কি কি আশা আকাঙ্ক্ষা আমার কাছে বলো, আজকে তোমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করা হবে। সকল সাহাবা ইকরাম বসে গিয়েছে। ও যুবক ভাই, ভালো করে বুঝবেন, আমরা কখনো দিবস পালন করতে গিয়ে আমরা গান বাজনা আর কনসার্ট দিয়ে আমরা দিবস পালন করি। আমরা ষোলোই ডিসেম্বর আসলে আমরা উন্মাদ হয়ে যাই, এরকম একুশে ফেব্রুয়ারি আসলে উন্মাদ হইয়া যাই, এরকম ছাব্বিশে মার্চ আসলে উন্মাদ হইয়া যাই। শুধু তাই না, এই যে পাঁচই আগস্ট এক বছর হইল ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, এই আনন্দে অনেক জায়গায় কনসার্ট হয়েছে, অনেক জায়গায় নর্তকীদেরকে ভাড়া কইরা গান বাজনা করা হয়েছে। একটা বার কি ওই ছাত্রদের জন্য কেউ চোখের পানি ছেড়ে কান্না করেছে? একটা বার কি দোয়া হয়েছে? আমরা দিবসগুলোকে পালন করি গান বাজনা দিয়া, আর নবীও দিবস পালন করেছে। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, আজকে ফাতেহ মুবিন মক্কা বিজয় হয়েছে, তোমাদের কিছু আশা আকাঙ্ক্ষা আসেনি? এমন সময় সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলাম, মক্কার দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ছেড়ে কান্না করেছি, দুই রাকাত নামাজ বাইতুল্লাহর সামনে পড়তে দেয় নাই। আমার নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যায়, আমার নবী বলে, ও বাইতুল্লাহর খাদেম, একটু সুযোগ দাও, দুই রাকাত নামাজ পড়ি। ডাক দেয়া বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, না না না, সুযোগ দেওয়া যাবে না। নবী আমার বা মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে, একবার মক্কার দিকে তাকায়, বাইতুল্লাহর দিকে তাকায়, আবার সামনে আগায়, আবার পিছনে ফিরে বাইতুল্লাহর দিকে তাকায়। সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, নবী, বাইতুল্লাহ থেকে যখন রওনা করি, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করি, বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়তে পারি নাই। ও নবী, আজকে আমাদের আশা আকাঙ্ক্ষা আপনি হইবেন ইমাম, আর আপনার পিছনে দাঁড়াইয়া আমরা দুই রাকাত নামাজ আদায় করব। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম আযান দাও। সাহাবায়ে কেরাম আযান দিবে। কে আযান দিবে? নবীকে বলে, নবী কে আযান দিবে? কয়, পরামর্শ করে দেখো কে আযান দিবে। এমন সময় সাহাবায়ে কেরাম খেয়াল দেয়, পরামর্শ দেয়। কেউ বলে নবী আবু বকর আযান দিবে, কারণ ইসলামের ভিতরে আবু বকরের মতো ভূমিকা আর কেউ নাই। আবু বকর ছিল আপনার হিজরতের সাথী। আবু বকরকে মক্কাতুল মুকাররমায় বাইতুল্লাহ চত্বরে আবু বকরকে পিটাইয়া পিটাইয়া রক্তাক্ত করে ফেলায় রাখা হয়েছিল। আজকে আবু বকর আযান দিবে। আবার কেউ বলে নবী আজকে ওমর আযান দিবে, কারণ বাইতুল্লাহর সামনে সর্বপ্রথম তরবারি নিয়া সর্বপ্রথম আল্লাহু আকবার আওয়াজ ওমর দিয়েছিল। আজকে ওমর আজকে আযান দিবে। আবার কেউ বলে না না ওসমান আজকে আযান দিবে। কেউ বলে আজকে আবু আজকে আজকে আলী আযান দিবে। এরকম একের পর এক প্রস্তাব আসতেছিল। নবী আমার ডাক দিয়া বলে, দেখি আল্লাহ তাআলার তরফ থেকে কি ফয়সালা আসে। এমন সময় জিবরাইল এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে আযান দিবে বিলাল, আবু বকর আযান দিবে না, ওমর আজান দিবে না, উসমান আলী আজান দিবে না, আজকে আজান দিবে বিলাল। কারণ ইসলামের জন্য বিলাল অনেক বড় কষ্ট করেছে। বিলাল আঘাত প্রাপ্ত হয়েছে, উত্তপ্ত মরুভূমির ভিতরে ফেলাইয়া বিলালকে টানা হয়েছে। আজকে আজান দিবে বিলাল, আমি আল্লাহ আজকে তাদেরকে দেখাইয়া দিব যারা ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, আমি তাদেরকে দেখাইয়া দেব একজন সাধারণ গোলামকেও ইসলাম ইজ্জত দিয়া দেয়। সুবহানাল্লাহ। ও কলেজার যুবক, বেলাল আজান দিলেন, সাহাবায়ে কেরাম আনন্দ চিত্রে নবীর পিছন নামাজ আদায় করলেন। ও কলেজার যুবক, নবী যখন মক্কাতুল মুকাররমা থেকে বিদায় নিয়ে মদিনায় গেলেন, নবী আমার যখন দুনিয়ার থেকে বিদায় নেয়, ভালো করে বুঝো, দিলের কানটা লাগায় দাও, দেখি দুইটা ফোঁটা চোখের পানি আমার নবীর মোহাব্বতে ফালাইতে পারো কিনা। যদি দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করতে পারো, হয়তো এই দুই ফোঁটা চোখের পানি কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হতে পারে। ও কলেজার যুবক, বেলাল আমার নবীকে কত মহাব্বত করতেন, কত ভালোবাসতেন। আল্লাহর নবী সরকার দো আলম নবী রাহমাতাল লিল আলামিন নবী যখন দুনিয়ার থেকে বিদায় নেয়, ও যুবক একটু দিলের কানটা লাগাইয়া দাও, নবী আমার যখন দুনিয়ার থেকে বিদায় নেয়, সাহাবায়ে কেরাম পাগল পারা হইয়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তরোয়াল নিয়ে দাঁড়াইয়া যায় আর ডাক দিয়া বলে, ও নবীর সাহাবীরা, যারা বলবা নবী দুনিয়ায় নাই, নবী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আমি ওমর তার দেহ থেকে গর্দানটাকে আলাদা করে দিব। হযরত আবু বকর নবীর মায়া কান্দে, কিন্তু গার্জিয়ানের ভূমিকা নিয়ে আবু বকর ওমরের মাথায় হাত দিয়া বলে, আমার পাগলামি কইরো না, পাগলামি কইরো না, প্রত্যেকটা মানুষ এই দুনিয়ার থেকে বিদায় নিবে। নবীর সাহাবীরা সবাই কান্দে। এমন সময় বেলাল একটা মাথার ভিতরে ছোট্ট একটা পোটলা নিয়ে নবীর লাশের কাছে দাঁড়াইয়া যায়। আবু বকর ডাক দিয়ে কই, বেলাল কই যাও? বেলাল ডাক দিয়া বলে, আবু বকর, যেই দুনিয়ায় নবী নাই, যেই মদিনায় নবী থাকবে না, ওই মদিনায় বেলাল আর থাকবে না। আমার নবীর ইন্তেকালের পরে বেলাল সিরিয়ায় চলে যায়। দেখতে দেখতে ছয় মাস কাটিয়া যায়, বেলাল মদিনায় আর আসে না। একদিন বেলাল এই ছয় মাসের ভিতরে একদিন ঘুমায় নাই। বেলাল শুধু আমার নবীর মহাব্বতেই কান্দে, আমার নবীর মহাব্বতেই কান্দে। বেলাল রাত্রবেলা ঘুমায় না। বেলাল একদিন ছয় মাস পরে গাছের সাথে হেলান দিয়া বেলাল যখন ঘুমের ভান, এমন সময় ঘুম চোখে আসে, এমন সময় ঘুমের ঘরে স্বপ্নের যোগে দেখে মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বেলালকে ডাক দেওয়া কয়, বেলাল আমাকে কি ভালোবাসো না?
আমাকে কি মোহাব্বত করো না? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলে বেলাল কেমনে বুঝাবো আমি আপনাকে কত মোহাব্বত করি, আমি আপনাকে কত ভালোবাসি, কেমনে বুঝাবো? নবী আমার বুকটা যদি ফাইরা দেখাইতে পারতাম আমি আপনাকে কত ভালোবাসি। নবী ডাক দিয়া কয়, বেলাল যদি ভালোই বাসো তাহলে দূর দূরান্ত থেকে আমার সাহাবীরা আমার কবর, আমার রওজা জিয়ারত করার জন্য আসে। আমাকে মুসলমান, নতুন যারা মুসলমান হয়েছে তারা আমার রওজার সামনে দাঁড়ায়, তুই কেন আমার রওজার সামনে আসস না? আমি নবীকে কি সালাম দিতে মনে চায় না? আবার নবীর প্রেম কি তোর অন্তরে নাই? বেলালের ঘুম ভেঙা যায়। ছয় মাস পর বেলাল সিরিয়া থেকে রওনা করলেন আল্লাহর নবীর মহাব্বত নিয়া, প্রেম নিয়া। বেলাল যখন মদিনায় আসলেন, নবীর রওজার সামনে যখন দাঁড়ায় গেছে, মদিনার গেট দিয়া ঢোকে, আর বেলাল কান্দে, আমার নবীর মহাব্বতে কান্দে। নবী যেই দুনিয়ায় নবী নাই, ওই দুনিয়ায় কেমনে বেলাল বসবাস করে? বেলালের কান্নার আওয়াজ শুই না সব মানুষ জড়ো হইয়া যায়। আবু বকর তাকাইয়া দেখে বেলাল নবীর রওজার সামনে দাঁড়াইয়া কান্দে। আবু বকর ডাক দিয়া কয়, বেলাল কতদিন পরে তোমাকে দেখলাম, ও বেলাল তুমি একটু আজান দাও, আজকে আজান দিলে নবীর জমানার আজান শুনবো, নবী নাই তোমার আজান শুই না, নবীর মোহাব্বত একটু কান্না করবো। আবু বকর বেলালের কান্নার আওয়াজ শুই না, বেলালের হাতটা দইরা বলে, বেলাল আজান দাও। ওমর দৌড়ে ঈশা ডাক দেয়া কয়, বেলাল একটু আজান দাও, একটু আজান দাও, তোমার আজানের আওয়াজ শুনে একটু কান্না করব। এভাবে নবীর সাহাবীরা জড়ো হইয়া যায়। ছোট ছোট বাচ্চারা বেলালের আওয়াজ টের পাইয়া চইলা আসে। বেলাল ডাক দেয়া বলে, আবু বকর আজান দিতে পারি, শর্ত আছে, শর্ত মানবানি? বলে কি শর্ত? কয় আমি বেলাল আজান দিলে আল্লাহর নবী ইমামতি করবেনি। আবু বকর চুপ হয়ে গেছে। ডাক দেয়া কয়, বেলাল এটা তো সম্ভব না। বেলাল কয়, আল্লাহর নবী যেহেতু ইমামতি করবে না, আমি বেলাল আর আজান দিতে পারবো না। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার দুইটা সন্তান বলে ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে আইসা বেলালের দুই পাশে দাঁড়া করায় দেয়। বেলালকে ডাক দিয়া কয়, বেলাল তাকাইয়া দেখো এই দুইটা চেহারা তুমি চিনোনি। বেলাল একবার ইমাম হাসানের চেহারার দিকে তাকায়, একবার আবার নবীর রওজার দিকে তাকায়, একবার ইমাম হোসেনের চেহারার দিকে তাকায়, একবার আমার নবীর রওজার দিকে তাকায়। ইমাম হাসান বেলালের হাতটা দইরা কয়, ও বেলাল আজকে একটু আজান দাও, আজান দাও। ইমাম হোসেন বেলালের আজান, বেলালের হাত দইরা ডাক দিয়া কয়, বেলাল আজকে একটু আজান দাও। ইমাম হুসাইনের দিকে একবার তাকায়, ইমাম হাসানের দিকে তাকায়, আবার নবীর রওজার দিকে তাকায়। হুসাইন ডাক দেয়া কয়, বেলাল তুমি কি আমাকে চিনো না? আমার নানা যত ব্যস্ত থাকুক, আমি হুসাইনকে বুকে নিয়া আমার ঠোঁটে চুমু দিত, আমার কপালে চুমু দিত, আজকে কি তুমি আমার আবদারটা রাখবা না? ইমাম হাসান ডাক দিয়া কয়, বেলাল, ও বেলাল তাকাইয়া দেখ, আমার চেহারার সাথে আমার নানার চেহারার কত মিল। আমি তোমাকে বলছি তুমি আজান দাও, তুমি যদি আজান না দাও আমি আমার নানা ভাইয়ের কাছে বইলা দেব, আমি আমার নানাকে বইলা দিব, নানা বেলালকে আজান দিতে বলছি, বেলাল আজান দেয় না। ও কলিজার যুবক, বেলাল একবার হাসানের দিকে তাকায়, একবার নবীর রওজার দিকে তাকায়, একবার হুসাইনের দিকে তাকায়, নবীর রওজার দিকে তাকায়। এদিকে মদিনার সব মানুষগুলো পাগল হয়ে গেছে, বেলাল যেহেতু এসেছে হয়তোবা আল্লাহর নবীও আজকে আসবে, সবাই পাগল পারা হইয়া যায়। বেলাল চিন্তা করলেন, এখন যদি আমি আজান না দেই মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে আমি কেমনে দাঁড়াইব? বেলাল উঁচু জায়গায় দাঁড়াইয়া আওয়াজ দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র আওয়াজ দূর দূরান্তে পৌঁছে যায়, ছোট ছোট বাচ্চারা মায়ের স্তন থেকে দুধ পান বন্ধ কইরা পাগল হয়ে যায়। ছোট ছোট বাচ্চারা দৌড়াইয়া মসজিদে নবীর সামনে চলে আসে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলীকে ডাক দিয়া বলে, আলী, আমার বাবার সময় আজান শোনা যায়, বেলাল যেহেতু আসছে আমার বাবাও বুঝে আসবে। হযরতে ফাতেমাও পাগল হয়ে যায়, সবাই কান্দে। বেলাল কান্না বিজড়িত কণ্ঠে আল্লাহু আকবারের আওয়াজ দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেই মাত্র বেলাল বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল একটা চিৎকার মারিয়া জমিনের ভিতরে পড়িয়া যায়। বেলাল আর এক একটা শব্দ সামনে বলতে পারে না। ও কলিজার যুবক, এটা হলো নবীর প্রতি প্রেম আর ভালোবাসা, এটা হলো দ্বীন ও ইসলামের ভালোবাসা। তাই এই মোহাব্বত যদি দ্বীনের প্রতি থাকে, নবীর প্রতি থাকে, আল্লাহর প্রতি যদি এই ভালোবাসা থাকে, কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চমকায় দিবে, জান্নাতের মালিক বানায় দিবে। আর দ্বীন ইসলামের প্রতি যদি মোহাব্বত না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার থেকে বিদায় নিলে কবরের জগৎটাকে আল্লাহ জাহান্নামের আগুন বানায় দিবে। যেমন বেলালের কোনো দাম ছিল না, কিন্তু ইসলামী আদর্শ গ্রহণ করার কারণে বেলালকে আল্লাহ তাআলা চমকায় দিয়েছে, বেলালের ইজ্জত আল্লাহ বানায় দিয়েছে, বেলালকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দাম বানায় দিয়েছে। নবী আমার বলেন, কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা যখন আমাকে জান্নাতে যাওয়ার জন্য আদেশ করবে, আমি যখন জান্নাতে প্রবেশ করব, আমার ডান পাশে আমার আবু বকর, বাম পাশে আমার ওমর, আর আমার উটের লাগাম দইরা দইরা যে হাইটা হাইটা জান্নাতে আমাকে নিয়ে যাবে সে হলো আমার বেলাল। আমার বেলাল আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। ও কলেজের যুবক, আমার মুরব্বী বাবারা, আজকে যারা এই বাইতুল জান্নাত জামে মসজিদে আসো, সকলেই মুসলমান। আমার বাবা মুসলমান, দাদা মুসলমান। শুধু এই পরিচয়ে পরিচিত হলে হবে না, ইসলামী আদর্শ গ্রহণ কইরা, ইসলামী হুকুমতকে গ্রহণ কইরা, নবীর আদর্শে আদর্শবান হইয়া যদি মুসলমান হইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও চমকায়া দিবে। যদিও তুমি রিক্সা চালাও, ভ্যান চালাও, যদি ইসলামী আদর্শ তোমার ভিতরে চলে আসে, আল্লাহ তাআলা তোমাকেও চমকায়া দিবে, আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায় দিবে। আর যদি বাবা তুমি কোটিপতি হও, তুমি ধনী হও, যদি ইসলামী